নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আমল করার জন্য উৎসাহ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। এর মধ্যে একটি বিশেষ আমল আছে, যে আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে 1 নয়, 2 নয়, 3 নয়, বহু জায়গায় অধিক পরিমাণে, বেশি পরিমাণে করার জন্য নির্দেশ করেছেন। নির্দিষ্টভাবে অন্য কোনো আমল অধিক পরিমাণে বেশি বেশি করে করার নির্দেশ করা হয়নি ওই আমলটি ছাড়া। সাধারণত যে কোনো আমলের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর দাবি হলো সে আমলটি যেন কোয়ালিটিফুল হয়, মানসম্মত হয়। এটি সব ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যে কোনো ভালো কাজ করবেন, সে কাজটি যেন ভালো হয়, উত্তম হয়, এমনকি দুনিয়ার কাজও যদি হয়, সেই কাজটি যাতে সর্বোত্তম উপায়ে, সর্বোচ্চ সুন্দরভাবে, সুদৃঢ় উপায়ে, যথাযথভাবে আপনি করেন, এটাই ইসলামের কামনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন বান্দা কোনো কাজ করলে সেই কাজটি যেন ইতকানের সাথে করে, সেই কাজটি যেন যথাযথভাবে করে, সুন্দর উপায়ে করে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। অতএব যেই কোনো কাজই সুন্দর উপায়ে সঠিকভাবে করা হোক, এটাই হলো ইসলামের দাবি। বিশেষ করে নেক আমলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছেন যে নেক আমলের ক্ষেত্রে মূল মুখ্য বিষয় হলো তার কোয়ালিটি যেন ভালো হয়, মানসম্মত নেক আমল যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের শুরুর দিকে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মৃত্যু এবং জীবন এ দুটি বিষয় অধ্যায় রেখেছেন, মৃত্যু এবং জীবন দান করেছেন। তিনি পরীক্ষা নিতে চান তোমাদের মধ্যে কে আহসানু আমালা, আমলের ক্ষেত্রে কে সবচেয়ে সুন্দর আমল করে, ভালো আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কে বেশি ভালো কাজ করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। ভাইরা, এর ভিতরে বিশেষ করে একটি মাত্র আমল পাওয়া যায়, যে আমলটির ক্ষেত্রে কোরআনে কারীমের বহু আয়াতে আমাদেরকে স্পষ্ট নির্দেশ করা হয়েছে বেশি পরিমাণে করার জন্য। অর্থাৎ কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে, সেই সাথে পরিমাণও কি করতে হবে, অনেক বেশি বাড়াতে হবে। সে আমলটি হলো জিকির, সে আমলটি হলো আল্লাহর জিকির। কোরআনে কারীমের সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মধ্য থেকে যারা ক্ষমাপ্রাপ্ত হবেন এবং জান্নাতের অধিকারী হবেন, তাদের অনেকগুলো গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তাদের অনেকগুলো বৈশিষ্ট্য উল্লেখ করেছেন।
এই বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়ায যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই যারা মুসলিম, ইসলাম গ্রহণ করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহর নির্দেশ মোতাবেক পরিচালিত করে, সেরকম পুরুষ নারী, নারী পুরুষ, যারা ঈমান আনে সেরকম পুরুষ এবং নারী, যারা আল্লাহর আনুগত্য করে, আল্লাহর কথা শুনে সেরকম পুরুষ এবং নারী, যারা সত্যবাদিতার সাথে চলাফেরা করে দুনিয়াতে, সত্যবাদী এরকম পুরুষ এবং নারী, যারা ধৈর্য ধারণ করে এরকম পুরুষ এবং নারী, যারা আল্লাহর ভয়কে অন্তরে লালন করে, পোষণ করে, অন্তরের আল্লাহর ভয় রাখে এরকম পুরুষ এবং নারী, এবং যারা আল্লাহর জন্য সাদাকা করে, দান করে এরকম পুরুষ এবং নারী, যারা সিয়াম রাখে, রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য এরকম পুরুষ এবং নারী, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, অপাত্রে ব্যবহার করে না, চরিত্রকে সংরক্ষণ করে, হেফাজত করে এরকম পুরুষ এবং নারী। ওয়াযযাকিরিন আল্লাহ, শেষের পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে বেশি বেশি, অধিক পরিমাণে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা সেই শ্রেণীর লোকদের জন্য দুটি জিনিস প্রস্তুত করে রেখেছেন। তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা রেডি করে রেখেছেন, ক্ষমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন, এবং আজর আযীম, মহা প্রতিদান, মহা পুরস্কার জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। কাদের জন্য ভাই? যাদের ভিতরে এই গুণগুলো আছে, যারা ইসলাম গ্রহণ করবে, যারা ঈমান আনয়ন করবে, যারা আল্লাহর আনুগত্য করবে, যারা সত্যবাদী হবে, যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর ভয় অন্তরে লালন করবে, যারা আল্লাহর জন্য দান সদকা করবে, যারা সওম বা রোজা রাখবে, যারা লজ্জাস্থানের হেফাজত করবে, এই নয়টি গুণ যাদের মধ্যে আছে, সেই সাথে 10 নম্বর গুণ থাকবে। সেটা কি? না, শুধু জিকিরের কথা আল্লাহ বলেন নাই। মজার বিষয় হলো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সব নয়টি, প্রথম নয়টি গুণের ক্ষেত্রে আল্লাহ তাআলা সাধারণভাবে বলেছেন আল্লাহর ভয় লালন করা, সদকা করা, ধৈর্য ধারণ করা, রোজা রাখা। কোনোটার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই বেশি বেশি রোজা রাখে, বেশি বেশি সদকা করে, এটা বলেন নাই। শুধু রমজান রোজা রাখছেন নাজাতের জন্য যথেষ্ট, শুধু ফরজ যাকাত দিচ্ছেন নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু ভাই, এই শেষের আমলটির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযযাকিরিনাল্লাহা ওয়ায-যাকিরাত, যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে। তাহলে বোঝা গেল একজন মানুষ জান্নাত পেতে হলে, একজন মানুষ আল্লাহর ক্ষমা পেতে হলে তাকে অন্য সমস্ত নেক আমলগুলো যথাযথ উপায়ে পরিমাণ মতো আল্লাহ যতটুকু ধার্য করে দিয়েছেন ততটুকু করার পাশাপাশি একটি আমল সবচাইতে বেশি পরিমাণে করতে হবে, সেটা কোনটা? আল্লাহর জিকির। আল্লাহ আয়াতে বলেছেন ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, যারা আল্লাহর জিকিরটা বেশি বেশি করে এরকম নারী পুরুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন এবং মহাপুরস্কার দিবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 41 নম্বর আয়াতে তার নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপদেশ দিচ্ছেন। একটি আমলকে বেশি করে করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করছেন, সেটি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। হে জাকারিয়া, আপনি আপনার রবের জিকির এটা বেশি পরিমাণে করুন, আপনার রবের জিকিরটা পরিমাণে অনেক বেশি করুন এবং সকাল সন্ধ্যায় আপনার রবের, আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন। আল্লাহ বলছেন তার নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন আমলটা বেশি করার জন্য? জিকিরের আমলটা বেশি করার জন্য। কোরআনে কারিমে অন্য কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বিশেষ আমলের ব্যাপারে বলেন নাই যে সালাত বেশি বেশি পড়ো, রোজা বেশি বেশি রাখো, এই আমলটা বেশি বেশি করো। একটি আমলের ক্ষেত্রে বলেছেন, সেটা হলো কি? আল্লাহর জিকির। প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, তিনি আল্লাহর কাছে তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে চেয়েছেন এবং কারণ হিসাবে উল্লেখ করেছেন সূরা তাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভাষ্যকে উল্লেখ করেছেন এভাবে, কাইনুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা। হে আল্লাহ, আমি আমার ভাই হারুনকে আমার সঙ্গে ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার সময় সঙ্গী হিসাবে আপনার কাছে চাইছি। কেন? কাইনুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা, যেন আমরা দোনো ভাই মিলে আপনার জিকির বেশি করতে পারি, আপনার পবিত্রতা বেশি বর্ণনা করতে পারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমলটি বেশি করতে চাচ্ছেন সেটা হলো কোনটা? আল্লাহর জিকির বেশি বেশি করতে চাচ্ছেন, আল্লাহর কাছে আকাঙ্ক্ষা প্রকাশ করছেন, ভাইকে চাইছেন সঙ্গী হিসাবে। কেন? বেশি বেশি আল্লাহর জিকির করার জন্য। বেশি বেশি আল্লাহর জিকিরের গুরুত্ব আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ভালো করে উপলব্ধি করেছেন। সেজন্যই আল্লাহর জিকির বেশি বেশি করবার জন্য আল্লাহর কাছে কি চাচ্ছেন? সাহায্য চাইতেছেন। প্রিয় ভাইরা, সূরা তোহার আয়াতের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 41 নম্বর আয়াতে সাধারণভাবে আমাদের সমস্ত মুমিনদেরকে নির্দেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছো, তোমরা তোমাদের রবের আল্লাহর জিকির বেশি পরিমাণে করো, আল্লাহর জিকির বেশি পরিমাণে করো। উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আল্লাহর জিকিরটা বেশি করে করো। ও ভাই, অন্য কোনো আমলের ক্ষেত্রে যে কোনো নেক আমলে বেশি বেশি করতে হবে ঠিক আছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো একটি আমলকে বেশি বেশি করার নির্দেশ এবং নির্দেশনা, উৎসাহ কোরআন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমরা খুঁজে পাই না। অথচ এই একটি আমল জিকির, যেটার ব্যাপারে কোরআনে বহু জায়গায়, একাধিক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ করছেন। আমাদের সমস্ত ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো ইমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো, আল্লাহর জিকিরটা বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর প্রতিদিন সকালে সন্ধ্যায়, প্রতিদিন সকালে সন্ধ্যায় নিয়ম করে আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। প্রিয় ভাইয়েরা, এর বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলেছেন যে তাদের জন্য আল্লাহর জিকির করাটা কঠিন। মুনাফিকরা মসজিদে মুসলমানদের সাথে হয়তো নামাজও পড়তে আসে, মুসলমানদের সাথে জিহাদের ময়দানেও যায়, মুনাফিকরা হয়তো মুসলমানদের দেখানোর জন্য রোজাও রাখে, কিন্তু আল্লাহর জিকির এটা মুনাফিকরা বেশি পরিমাণে করার সুযোগ তৌফিক পায় না। ইমানদাররা আল্লাহর জিকির বেশি করার সুযোগ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে মুনাফিকদের সম্পর্কে বলতে গিয়ে বলেন, লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, তারা আল্লাহর জিকিরটা পরিমাণে খুব অল্পই করে, কারণ আল্লাহর জিকির এটা অন্তর থেকে আসে। যার অন্তরে ঈমান নাই, যার অন্তরে ঈমান নাই তার অন্তর দ্বারা আল্লাহর জিকির করার সুযোগ তৌফিক হয় না। যার অন্তরে ঈমান যত বেশি, যার অন্তরে আল্লাহর প্রতি ঈমান যত মজবুত, যত সুদৃঢ়, সে স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর জিকির তার দ্বারা বেশি পরিমাণে চলে আসে। প্রিয় ভাইরা, জিহাদের ময়দান, যুদ্ধের ময়দান, যেখানে নামাজ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ পদ্ধতিতে পড়ার নির্দেশ দিয়েছেন। আর সে নির্দেশ হলো, জামাতে যখন নামাজ আদায় করবে ইমামের পিছনে, যোদ্ধারা এক রাকাত নামাজ পড়ে চলে যাবেন। অন্য কোথাও এক রাকাত নামাজ পড়ে ইমাম সাহেব রেখে চলে যাওয়ার বিধান আছে, কিন্তু যুদ্ধের ময়দানে আছে এক রাকাত নামাজ পড়ে যোদ্ধারা চলে যাবে, অন্য যোদ্ধারা যুদ্ধে লিপ্ত থাকবে ওই সময়, এরা চলে যাওয়ার পরে তারা এসে ইমামের সাথে যোগ দিবে। অর্থাৎ এক রাকাত এক রাকাত করে নামাজ শেষ করবে। এ হলো যুদ্ধের ময়দানে নামাজের সিস্টেম। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান নামাজ, সেটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষেপ করে দিয়েছেন এবং বিশেষ পদ্ধতি দিয়েছেন, কারণ ময়দানটা হলো যুদ্ধের ময়দান, জায়গাটা হলো যুদ্ধের জায়গা, আর সেজন্য নামাজকে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষেপ করে দিয়েছেন। প্রিয় ভাইরা, সেই জায়গায় যে যুদ্ধের ময়দানে অনেক বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিথিল করে দিয়েছেন, অনেক বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিথিল করে দিয়েছেন, সেই যুদ্ধের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিকিরের এই আমলটিকে সেখানেও বেশি পরিমাণ করার জন্য নির্দেশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
ও ঈমানদারেরা, তোমরা যদি কোনো বাহিনীর সঙ্গে মিলিত হও যুদ্ধে, তো সে অবস্থায় তোমরা দৃঢ়পথ থাকবে, পিছপা হবে না, যত কষ্টই আসুক পালায়ন করবে না যুদ্ধ থেকে, প্রয়োজনে আল্লাহর জন্য জীবন দিয়ে দিবে, সামনে অগ্রসর হবে, দৃঢ়পথ থাকবে। আর একটি আমলের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উপদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, ওয়াযকুরুল্লাহ কাসীরা, যুদ্ধের ময়দানে গিয়েও তোমরা আল্লাহর জিকিরটা বেশি পরিমাণে করো। সুবহানাল্লাহ। যে আমলটি আল্লাহ তাআলা যুদ্ধের ময়দানেও বেশি করতে বলছেন, সেটার নাম কি ভাই? আল্লাহর জিকির। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। প্রিয় ভাইয়েরা, এরকম একটি আমল, এত গুরুত্বপূর্ণ আমল যুদ্ধের ময়দানেও বেশি করতে বলেছেন। ইমানদারের আলামত হলো আল্লাহর জিকির বেশি বেশি করবে, মুনাফিকের আলামত আল্লাহর জিকির বেশি করার তৌফিক হবে না। আল্লাহর নবী জাকারিয়া ইসলামকে আল্লাহ জিকিরের বেশি বেশি করার নির্দেশ করছেন। জিকির করার নির্দেশ শুধু না, সাধারণভাবে জিকির করার নির্দেশ না, জিকির তো করবা, বেশি বেশি করতে হবে। মুসা আলাইহিস সালাম বেশি বেশি জিকির করতে চাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে সাধারণভাবে বেশি বেশি জিকির নির্দেশ করেছেন। সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ক্ষমা এবং জান্নাত যাদের জন্য রেডি করে রাখা আছে, প্রস্তুত করে রাখা আছে, তাদের জন্য যে সমস্ত গুণ এবং বৈশিষ্ট্য অপরিহার্য, সেরকম 10টি গুণের কথা আল্লাহ তাআলা বলেন। 9টি গুণের ক্ষেত্রে সাধারণভাবে বলে 10 নম্বর গুণ আল্লাহর জিকিরের কথা বলে আল্লাহ বলছেন এই আমলটা বেশি বেশি করবে। তাদের মার্কা হলো এই আমলটা তারা বেশি বেশি করবে। প্রিয় ভাইরা, এতগুলো আয়াত থেকে আমরা যে বার্তাটা পাই সেটি হলো কোরআন এবং সুন্নাহর একটি মাত্র আমল পাওয়া যায়, যে আমলটিকে বেশি বেশি পরিমাণে সবচাইতে বেশি বেশি করতে বলা হয়েছে, সে আমলটা হলো কি? আল্লাহর জিকির। যেহেতু এই আমলটা বেশি বেশি করতে নির্দেশ করা হয়েছে, এই জন্য এই আমল করা আল্লাহ সহজ করে দিয়েছেন। এই আমল করা আল্লাহ তাআলা করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। এই আমল করতে ওযু লাগে না, বিনা ওযুতেও আল্লাহর জিকির করা যায়। গোসল লাগে না, বিনা গোসলেও আল্লাহর জিকির করা যায়। টাকা পয়সা লাগে না, বিনা পয়সায় আল্লাহর জিকির করা যায়। খুব বেশি কষ্ট পরিশ্রম করা লাগে না, সর্বাবস্থা আল্লাহর জিকির করা যায়। হ্যাঁ, শুয়ে বসে দাঁড়িয়ে সর্বাবস্থায়, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থায় কি করা যায়? আল্লাহর জিকির করা যায়। সবচেয়ে সহজ আমল না? যে আমলটা সবচেয়ে পরিমাণে বেশি করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলটাকে আমাদের জন্য সবচেয়ে কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। অতএব এই আমলটা এর চাইতে সহজ আমল ইসলামে আর খুঁজে পাওয়া যায় না। অতএব এই আমলটা বেশি বেশি করা দরকার কি দরকার না ভাই? প্রিয় ভাইয়েরা, এই আমলটির জন্য বিশেষ কোনো সময়ও ধার্য করা হয় নাই। 24 ঘন্টার যে কোনো সময় আপনি করতে পারেন, কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। এর জন্য সম্পদের প্রয়োজন হয় না, এর জন্য কষ্ট মেহনতের প্রয়োজন হয় না, ওযু গোসলের প্রয়োজন হয় না, কেবলামুখী হওয়ার প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। একটা জিনিসের প্রয়োজন হয়, কি সেটা? আল্লাহর তৌফিক। আল্লাহর তৌফিক হয়।
আর যদি আল্লাহর তৌফিক না হয় তাহলে এত সহজ করে দেওয়ার পরও এই আমলটি করা সহজ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অধিক পরিমাণে জিকির যারা করে সেরকম ইমানদারদের মধ্যে শামিল হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর জিকির জিনিসটা কি? আল্লাহর জিকির বিষয়টা কি? জিকির শব্দের অর্থ হলো স্মরণ। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা, উল্লেখ করা। আল্লাহর জিকির সাধারণত দুই ভাবে হতে পারে। এক, মুখ দিয়ে আল্লাহর জিকির করা। দুই, অন্তর দিয়ে আল্লাহর কথা স্মরণ করা। একটি মানুষ যে আমার জীবনকে রক্ষা করেছে, আমার মৃত্যুদণ্ডের ঘোষণা হয়ে গেছে, তার মাধ্যমে আমি জীবন পেয়েছি ফিরে, এ লোকটির কথা আমার বারবার জীবনে মনে পড়বে কি পড়বে না? সারাক্ষণ পড়বে কি পড়বে না? কৃতজ্ঞতা আসবে কি আসবে না? ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন, যার হাতে আমার জীবন মরণ, যিনি আমাকে বহু বিপদ থেকে জীবনে রক্ষা করেছেন, রক্ষা করে চলেছেন, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, সেই রব্বুল আলামিনের কথা অন্তরে স্মরণ করা, তার প্রতি কৃতজ্ঞতা অন্তরে লালন করা, এটা হলো অন্তরের জিকির। আল্লাহর কথা অন্তরে মাঝে মধ্যে স্মরণ আসা। প্রিয় ভাইয়েরা, অন্তরে অনেকের কথাই স্মরণ আসে। দিন এবং রাতে 24 ঘন্টার ভেতরে আল্লাহর কথা একাকী অন্তরে কতবার আমাদের স্মরণ আসে।